পাঁচ আগস্ট পরবর্তী ঐক্যবদ্ধ যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখেছিলাম সেই বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রতিবন্ধক হিসেবে আমরা আমাদের সেই সহযোদ্ধাদের আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রক্ত ফ্যাসিবাদের রূপ ধারণ করেছে আর্মি ফ্যাসিবাদ যেভাবে গুলোতে হামলা করত ভক্তাদেরকে হামলা করত করেছে সেই বিএনপির উপরে কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই অনতি বিলম্বে যারা এ জাতীয় হামলার কার্যক্রম পরিচালনা করেছে তাদেরকে গ্রেফতার করার জন্য প্রশাসনকে আমরা আহ্বান জানাচ্ছি আমরা পাঁচ আগস্টের পরে পরে উদ্বেগের সাথে লক্ষ্য করেছি বাংলাদেশের জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন ডিফেন্স ফোর্স থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্র এমপির লোকেরা আধিপত্য বিস্তার করে সর্বস্তরে একটি রাষ্ট্র গঠন করে রেখেছে তারা তাদের রাষ্ট্রযন্ত্র উচ্ছে বসছে তাদের কেউ বহিষ্কার হলেও দলে অনৈতিক অপকর্ম শত শত ধর্ষণের ঘটনা ঘটানোর পরেও তাদেরকে গ্রেপ্তারের কোনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি না

সন্ত্রাসবাদরা সেখানে গিয়ে আমাদের ভাইদের উপরে হামলা করে বন্ধের উপরে হামলা করে রক্তাক্ত করেছে নোয়াখালীতে একটা ঘটনা নয় পরপর দুই দিন দুইটি ঘটনা ঘটানো হয়েছে চল্লিশ দিন জামাতে যে সকল যুবকেরা নমাজ আদায় করেছে তাদেরকে নিয়ে পুরস্কার দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা আয়োজন ছিল সে আয়োজনেও এই ফাঁসিবাদী শক্তির ওপর ফাঁসিবাদীরা তারা হামলা করেছে আমরা এর প্রতিকারে খুব বেশি প্রতিক্রিয়া দেখাইনি আমরা ভেবেছিলাম এরা বিচ্ছিন্ন একটি ঘটনা তারা ঠান্ডা হয়ে যাবে আমরা শুধু প্রশাসনের কাছে এর প্রতিকার একটি পরের দিন যখন ওই একই মসজিদে আবার আয়োজন করা হয়েছে আমরা দেখতে পেয়েছি সম্মিলিত শক্তি কোরআনের আওয়াজ শোনার সাথে সাথেই তাদের গাত্র দল শুরু হয়ে গেছে তারা আর বিএনপি বছরের এই জাতীয় জীবন থেকে তারা নিজেদেরকে বিচ্ছিন্ন করার জন্য ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসন এবং সকল দখলবাজি আন্তকন্দলে পাথর বেড়ে নিজের সাজাতিকে হত্যা করা অপকর্ম ধর্ষণ চিন্তায় লুটেরাজ সকল অপকর্মের মধ্যে তারা আজকে লিপ্ত হয়ে গিয়েছে

17 বছর খাই নাই লুটপাট করে খেতে হবে এই লুটপাট করার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্রতিবাদ করেছে এখন ইসলামী ছাত্র শিবিরকে থামানোর জন্য তাদেরকে রক্তাক্ত করো আঘাত করো আলবদর বলো রাজাকার বলো আশরাফ বলো গুপ্ত বলো এই ট্যাगिंग ফ্রেমিং আটারি এগুলো আওয়ামী ফ্যাসিবাদের দশরা নিশিন্ত ছাত্র লীগের চরিত্রগুলো এমন ছিল ঠিক বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে এমন ভাবে বিতাড়িত হয়েছে তারা একটি ইউনিয়ন পর্যায় সিআরএম থেকে শুরু করে বাইতুল মুকাররমের পেশ ইমাম পর্যন্ত পাল্লাতে বাধ্য হয়েছে। এটা মধ্যে নিত্য tackle তারা এর শাস্তি করতে পারে। কিন্তু আমরা দেখেছি আমাদের বন্ধুরা দীর্ঘদিনের সাথীরা তা থেকে শিক্ষা গ্রহণ করে নাই। মনে করছে মাছ ফাকা পাইছি। পুরা দেশটাই তো আমার। এখন জনগণ কে সেবা ইচ্ছা সেবাবি আল্লাহ লুটপাট করে খাবো। আকর্ষণ করে বলতে চাই অনতি বিলম্বে এই অপকর্ম যারা করেছে হত্যা খন্ড ঘটানোর উদ্দেশ্যে যারা সেখানে হামলা চালিয়েছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে যথেষ্ট জন্য আহ্বান জানাচ্ছি আর বিএনপি অঙ্গ সংগঠন যারা আজকে সন্ত্রাসীদের লালন পালন কেন্দ্রে পরিণত হয়েছে যারা পুনর্বাসনের চেষ্টায় লিপ্ত হয়েছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তাদের রেখে দেওয়া সকল অপকর্ম তারা পরিচালনা করছে তাদেরকে হুশিয়ার করছি আপনারা হীন কার্যক্রম থেকে দূরে থাকুন বাংলাদেশকে ঐক্যবদ্ধ হয়ে আমরা গড়ে তুলি এই বাংলাদেশ আপনার আমাদের সুতরাং আমরা কাদের কাঁধ মিলিয়ে এই সব বাংলাদেশ গড়ে তুলব আমাদের সব কর্মগুলো দেখে মানুষ আশায় বুক আর সন্ত্রাসবাদ ষড়যন্ত্র এই বাংলার বুকে মেনে নিতে পারবো না পারবো না এর আন্দোলনে আমরা রক্ত দিয়েছি এই রক্তই যেন শেষ রক্ত হয় শহীদ আবু শহীদ শহীদ মুগ্ধ শহীদ ওয়াসিম শহীদ রক্ত বিঠা যেতে পারে না বাংলাদেশকে পুনর্গঠিত করা শক্তিকে সজাগ থাকার উন্নত আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি আসসালামু বারাকাতুহু